আমি এখন আমার এই মুখ কেমনে দেখাবো মানুষের সামনে? তুই এটা কি করলি রে ভাই, তুই এটা কি করলি? বলিন বাড়িতে সস ওই বেটা, আরে বেটা এখন আসটা কত কাম।
এ মোবারক ভাই, এই সকাল সকাল বাড়ির সামনে এসে চিল্লাইতেছো কি লিগা?
ওরে সিক্কুর পারতাছে কি সাদে রে, আমার ছোট ভাই আছে না, বড় অফিসার, প্রশাসনের লোক মতিন, Police Police বেটা আসতাছে। দশ কেজি দুধ কিন্তু লাগবো কই দিলাম।
আরে তাই নাকি? তুমি তো জানো আমার গরুর দুধ কিন্তু সোনার চাইতেও খাঁটি, বুঝছো?
শোনো, দুধের মধ্যে যদি আমি বিন্দু পরিমাণ পানি পাই, তোমার বিরুদ্ধে কিন্তু আইনানুগ ব্যবস্থা নিব। কারণ কি? কারণ আমি কিন্তু যেই সেই না, আমি কিন্তু পুলিশের বড় ভাই, আমার ছোট ভাই Police.
আরে মোবারক ভাই, আমি গ্যারান্টি ওয়ারেন্টি দিয়ে দিলাম, আমার গরুর দুধে যদি তুমি পানি পাও তাহলে আমি টাকাই নেব না।
তাহলে বিকালে দুধ পাঠাই দিস, আমার সময় নাই, কেউ দিয়া পাঠাই দিস, ঠিক আছে? দুধের মনে কর বিভিন্ন পদ বানাবো, মনে কর পায়েস টায়েস মিষ্টি টিষ্টি যা আছে সব খাওয়াবো।
ঠিক আছে তুমি যাও, আমি বিকেলে দুধ পাঠাই দেবো।
তাড়াতাড়ি পাঠাই দিস কিন্তু, আমি কিন্তু অনেক ব্যস্ত রে, আমি কিন্তু আর আসতে পারবো না।
বিকেলে পাঠাই দেবো।
তুই কেউ দিয়া পাঠাই দিবি, দশ কেজি নিচে যেন না হয়। বিভিন্ন পদের জিনিস বানাবো বুঝছো, দুধ দিয়া। আমার ভাই কাছে এতদিন পরে। বাবলি, ও বাবলি, ও বাজার করতে করতে হরান হয়ে যাচ্ছি। সকাল থেকে খালি বাজার ঘরে বসি আর খালি মনে ওইটা নিয়ে নাই, দে তোর বাজারে এই যে নিয়ে এলাম।
বাজার শেষ?
ও আরে শেষ হয় না, আমার মনে হলো দেখো কি হইব। আরে তাহলে পর থেকে যে হচ্ছে আমার ভাই আইবো, সবার মাথা খারাপ, এই ওইটা দেয় ওই ওইটা দেয়, কই যে ফরমালিন নাই, আমি কই ফরমালিন যদি হয় তাহলে কিন্তু খবর আছে সব।
আপনি বাজারে যায় রোল পিটাইছেন, সব আবার আপনার বদলাইল না।
আরে বোঝো না কে, আমি যদি মনে করি না করতাম তাহলে গোস্তের মধ্যে হাড্ডি দিত, মেডিসিন ওলা মনে করো যে মাছ দিয়ে দিত, ফরমালিন মাছ দিয়ে দিত। এই কথা শুনে ভয়ে সব ভালো ভালো টাটকা টাটকা সব জিনিস দিচ্ছে।
হয়েছে মহাভারত আপনি একদম শুদ্ধ করে আইছেন।
আহা বাবলি, তুমি বোঝো না, কতদিন পরে বেচারা সারা দিন কাজ কাম করে, কতদিন পরে আমার ভাই, আমার প্রাণের ভাই ছোট ভাই আসবো। শোনো, অনেক ভালো মন্দ রান্ধো রান্ধো, ওরে কিন্তু ভালো করে খাওয়াইতে হইব, বুঝছো?
আপনার এত ভালোবাসেন।
কি যে কও, ওরে আমি ভালোবাসবো না, আমার একটা মাত্র ছোট ভাই। ছোটকালেই তো বাপ মারা গেল, মাও মারা গেছে, বাপ মায়ের আদর তো পায় নাই। আমি এই বড় ভাই, আমি তোর আদর করে বড় করছি। আর বাবা যখন মারা গেছে আমার বলে গেছে, তোর ছোট ভাইটারে তুই কষ্ট দিস না, ওর থেকে তো আর আমি মনে করো আর কি কমো, ভিতরটা কাই করছে কথাটা হই না।
ওরে বাবা, আমি তো সব জানি, কতবার বলবেন? আপনি এক কাজ করেন, যা ফ্রেশ হন, আমি একটু
হ্যাঁ আচ্ছা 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 ঠিক আছে, তাতে যাও আমি।
যান।
আচ্ছা আরো কিছু বাকি আছে নাকি? হ্যাঁ।
নাই।
কোন সময় বাজে কটা দেখছো? কোন সময় কেন আছে?
আরে আয়া পড়বো।
আমার তো দিনই ফুরায় না, ঘন্টাই ফুরায় না। ওরে মতি আইসস, তোর লিগে আমি কতক্ষণ অপেক্ষা করতেছি, দেরি হলো কি তোর? কি হইছে? হ্যাঁ যানজট ছিল।
ভাই রাস্তায় একটু যানজট ছিল, এই জন্য দেরি হলো।
হায় হায়, তোর মুখটা শুকনো শুকনো লাগতেছে কি?
না ভাই কিছুই হয় নাই, এমনিতেই জানি করে আসছি তো এই জন্য এমন দেখাইতেছে।
আরে মুখটা শুকায় একদম ছোট হয়ে গেছে তোমার।
তোর ভাবি তোর লিগে যে কত পদের রান্না রাঁধছে, আমি তো দিন ভরে খালি বাজার করছি আর বাজার করছি, বাজার করতে করতে আমার জান শেষ না।
আহা বড় ভাই, এত অস্থির হওয়ার কিছু নাই।
আচ্ছা তোমরা এইখানে দাঁড়ায় কথা কইবা? দে ভাই ব্যাগটা দে, আয়া বইতে পারে না।
হায় হায়, তোর ব্যাগ নিয়ে তুই কারে রেখেছিস?
আয় আসো, খাওয়া দিতেছি, আসো।
তুই আমারে কবি না? তোর লিগে যে আমি কত কিছু আয়োজন করছি, তোর মাথা ঘুরে যাবো গা। তুই ফেরে হ, জলদি করে হাত মুখ ধুয়ে আয়।
মতিন,
ভাবি,
তুই এটা কি করছস? দুর্নীতি করতে যা তুই চাকরির থেকে তোরে বিদায় করে দিল।
ভাবি তুমি এটা কই পেলা?
এটা আমি তোর ব্যাগে পাইছি, কিন্তু তুই এটা কি করলি?
কি হয়েছে? কি ঘটনা কি? হ্যাঁ কি হয়েছে? কি হয়েছে? কি ঘটনা কি? হ্যাঁ
আমাকে মতিনের চাকরি নাই।
কি রে, এটা কি? হ্যাঁ ঘটনা কি? তুই এটা কি করছিস রে ভাই? তোরা এত কষ্ট করে আমি পড়ালেখা করাইয়া পুলিশের চাকরিটা পাওয়ার সব ধরনের ব্যবস্থা করছি, তুই নিজে নিজেরে তৈরি করছস। শেষ পর্যন্ত তুই দুর্নীতির দায়ে পুলিশের চাকরির থেকে বরখাস্ত হলি। হায় হায় রে, আমি আমার মুখ কেমনে দেখাবো গ্রামবাসীর কাছে? আমি কত গর্ব করে কইতাম আমার ভাই পুলিশে চাকরি করে, মানুষের মঙ্গল করব, মানুষরে বিপদ আপদ থেকে রক্ষা করব। এখন আমি আমার মুখ কেমনে দেখাবো? মানুষ যখন জানবে তুই দুর্নীতির দায়ে চাকরি থেকে বরখাস্ত হইছস।
তুই এটা কি করলি ভাই? তোর ভাই তোর নিয়ে এত গর্ব করতো, সেই তুই তোর ভাইয়ের মুখে এরকম করে চুনকালি দিলি।
তুই জানস, তুই সব জানস কত কষ্ট করে তোরে পুলিশ বানাইছি।
মানুষরে আমি কত গর্ব করে কইতাম, গ্রামের মানুষ যদি কোনো অন্যায় করতো, দুর্নীতি করত, আমি ওরে কইতাম আমার ভাই আইলে সুষ্ঠু তদন্ত করব, দুর্নীতির ব্যবস্থা করব। আর তুই নিজে দুর্নীতি করলি। আমি এখন আমার এই মুখ কেমনে দেখাবো মানুষের সামনে? তুই এটা কি করলি রে ভাই, তুই এটা কি করলি? আমার স্বপ্ন, আমার অহংকার সব ধুলায় মিশায় দিলি, সব ধুলায় মিশায় দিলি তুই। আমার মুখে চুনকালি দিয়া তুই এটা কি করলি রে ভাই, কি করলি?
বড় ভাই, আমি লোভে পড়ে দুর্নীতি করে ফেলছি। আমি জানি আমি অনেক ভুল করছি, আমি ক্ষমার অযোগ্য অপরাধ করছি। তুমি আমার মাফ করে দাও বড় ভাই, তুমি আমার মাফ করে দাও। আমি যদি চাকরিটা ফেরত পাই আমি আর দুর্নীতি করবো না বড় ভাই। তুমি আমার মাফ করে দাও বড় ভাই, তুমি আমার মাফ করে দাও বড় ভাই।
যা করার তো করে আলাইছস, এখন কি হবে আমি জানি না। তবে একটা জিনিস আমার শিক্ষা হয়েছে, কোনো জিনিস নিয়েই অহংকার করতে নাই, গর্ব করতে নাই। তুই তুই আমার ভাই, আমি তোর বড় ভাই, আমি পুলিশের বড় ভাই, এটা নিয়ে আমি গ্রামের মধ্যে অনেক অহংকার করছি, অনেক গর্ব। আমার মনে হয়েছে, আমার এখন মনে হইতেছে অহংকারই পতনের মূল।